lokhsabha নির্বাচন উপলক্ষে উত্তর কলকাতায় প্রথমবার এলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। এদিন কলকাতা উত্তরে bjp প্রার্থী তাপস রায়ের সমর্থনে এই রোড শো করা হয়। এদিন শ্যামবাজারে এসে তাপস রায় ও দমদম bjp প্রার্থী শিলভদ্র দত্ত কি বললেন শুনুন।
সৌভাগ্যশালী বলছি তো নিজেকে, এবং বড় প্রাপ্তি তো বটেই, মানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং মোদিজির মতন একজন জনপ্রিয় প্রধানমন্ত্রী। আপনারা দেখতেই পাচ্ছেন, আমি তো পুরোটা বিবেকানন্দ থেকে এইখানটা পুরো আমি দেখলাম, এদিক থেকেও গেলাম ওদিক থেকেও এলাম। সে দুটোর থেকে মানুষ জড়ো হয়েছে, সাধারণ মানুষ, কর্মীরা, সমস্ত স্তরের মানুষ দুটোর থেকে জড়ো হয়েছে।
শিলা, কি বলবেন আপনার সমর্থনে এবং তাপসদার সমর্থনে?
ভীষণভাবে গর্বিত এবং আপ্লুত যে প্রধানমন্ত্রী আমাদের আসছেন, আমাদের হয়ে প্রচার করছে। শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে প্রচার করলেও প্রচারটা দমদম এবং উত্তর কলকাতা নিয়ে। এবং মোদিজির মতন মানুষ, মোদিজি শুধু ভারতবর্ষের প্রধানমন্ত্রী নন, আমার মনে হয় মোদিজি এই সময়কার সবথেকে বড় নেতা সারা বিশ্বের। তা তিনি আসছেন আমাদের সমর্থনে, আমরা তো গর্বিত বটে। আর তাপসদা একটা সময় তো রাজনৈতিক গুরু বটেই, ছাত্র রাজনীতি যখন করতাম, আবার গুরু শিষ্য পাশাপাশি এসেছি, ভালো লাগে।
বাংলার মনে, বাংলার মনে modi, বাঙালির মনে modi, এই যে স্লোগান।
ভারতবর্ষের প্রধানমন্ত্রী, বাংলা বাঙালির মনের মণিকোঠায় মোদিজি বিরাজ করছেন। যে কথা শীলভদ্র বলল সঠিকভাবে, এই মুহূর্তে আজকে বিশ্বে অন্যতম শ্রেষ্ঠ নেতা সবাই সমীহ করছেন মোদিজিকে।
আজকে মুখ্যমন্ত্রী হঠাৎ করে কালকের সভামঞ্চ থেকে একটি র্যালির কথা ঘোষণা করলেন এবং সেই র্যালি তিনি করলেন। মোদির আজকে এই রোড শোর জন্যই কি এই ঘোষণা, কি বলবেন?
আজকের এগুলো শোনার পর বা দেখার পর তিনি কি করবেন আমি বলতে পারছি
না দিদিমণি, আমি দিদিমণির কাছে কৃতজ্ঞ, আমার একটা কথা রেখেছে।
কলকাতায় কি তাহলে আপনার হাত ধরে
কারণ দিদিমণি পাঁচটা অ্যাসেম্বলিতে ঘুরছিলেন, আমি বলেছিলাম আরও দুটো ভরে দিয়ে সাতটা করে দিন। আজকে দিদিমণি দমদমের সাতটা অ্যাসেম্বলিতেই ঘুরলেন, আমার ভালো লেগেছে, দিদিমণি ভয় পেয়েছে।
কলকাতায় কি তাহলে আপনার হাত ধরেই পদ্ম ফুল ফুটবে বলে মনে হয়? আজকে প্রধানমন্ত্রী আপনার সমর্থনে সবাই আসছে, কোথাও গিয়ে জয়ের জন্য আরো বেশি আশাবাদী হচ্ছেন?
নিশ্চিত, নিশ্চিত আশাবাদী মানে শত শতকরা একশো শতাংশ।